জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই প্রেস ব্রিফিং এ উপস্থিত রয়েছেন মাননীয় civil surgeon doctor Mohammadul Haque sir. আপনারা জানেন যে আগামী 15ই মার্চ জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সারা দেশের ন্যায় কক্সবাজার জেলায় এই 6 জন শিশুকে যাদের বয়স 12 মাস থেকে 59 মাস, অর্থাৎ 1 বছর থেকে 5 বছরের নিচ পর্যন্ত, তাদেরকে একটি করে লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে, যার মাত্রা 2 লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট। পাশাপাশি যে রোহিঙ্গা ক্যাম্পে সাধারণত গত 6 মাস পর পর ক্যাম্পেইন হয়, তো রোহিঙ্গা ক্যাম্পে গত ডিসেম্বরে ক্যাম্পেইন হওয়ার কারণে তাদের এই ক্যাম্পেইনে রোহিঙ্গা ক্যাম্প ইনক্লুড হচ্ছে না, রোহিঙ্গা ক্যাম্পে পরে খাওয়ানো হবে। অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশি এলাকাতেই এইবারের ক্যাম্পেইনটি পরিচালিত হবে। এ পর্যায়ে আমি আপনাদেরকে হচ্ছে একটি চর্বিতে দ্রবণীয় একটি ভিটামিন বা অনুপুষ্টি, যেটি শরীরের জন্য শিশুর বৃদ্ধি, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা, দৃষ্টিশক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট অনুপুষ্টি। এটি মানুষের শরীরে তৈরি হয় না, সুতরাং খাদ্যের মাধ্যমে নিতে হয়। এই সমৃদ্ধ যে উদ্ভিজ্জ উৎস, যেমন হওয়া, ত্বকের শুষ্কতা দূর করা, রক্ত স্বল্পতা প্রতিরোধ করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি একসময় অনেক বেশি ছিল, প্রায় নেই বললেই চলে। সুতরাং এই ভিটামিন এ, যে ভিটামিন এ সমৃদ্ধ খাবার সেগুলো না খাওয়ানো, অর্থাৎ সবাই জানেন না এই, অর্থাৎ এবং যারা দৈনিক দুবার সরকার এই ভিটামিন এ ক্যাপসুল কোন বাড়িতে বা কোন এলাকায় কোন জায়গায় খাওয়ানো হচ্ছে সেটি মধ্যে মাইক থেকে বলার জন্য আমরা ইসলামী ফাউন্ডেশনকে অনুরোধ করেছি। 1814টি কেন্দ্রে টিকাদান পরিচালিত হবে, যার মধ্যে 9টি স্থায়ী যে ভিটামিন এ সমৃদ্ধ সয়াবিন তেল, আমরা জানি যে বোতলজাত সয়াবিন তেল খাওয়াবো না। যেসব শিশুর বয়স 6 মাসের কম, 4 মাসের মধ্যে কোনো না কোনো কারণে অসুস্থতা বিভিন্ন কারণে এখন তাহলে ক্যাম্পেইনের দিন যেসব শিশুরা ভিটামিন এ ক্যাপসুল পাবেন না।
যে আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে আজকের এই সংবাদ সম্মেলনে আমি এর পূর্বে কক্সবাজার সদর হাসপাতালের সহকারী পরিচালক হিসেবে ছিলাম। এরও পূর্বে আমি শনিবার সকাল ৮টা থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত ৬ পর্যন্ত পুষ্টি বার্তার প্রধান যে কয়েকটা বার্তা, তার মধ্যে একটা হচ্ছে জন্মের পর পরে বাচ্চাকে মায়ের শাল দুধ খাওয়াতে হবে। জন্মের পর ৬ মাস বয়স পর্যন্ত শুধুমাত্র বাচ্চাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং আমরা যেটাকে বলি, শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। বাচ্চাদেরকে ছোটো মাছ, রঙিন শাকসবজি, ফলমূল এগুলো খাওয়াতে হবে। এইসব বার্তাগুলো আমরা সাথে সাথে দিব। এবং আমাদের পুরা কক্সবাজার ডিস্ট্রিক্টে আপনারা জানেন এটা অনেক একটা পুরাতন প্রোগ্রাম, আমরা প্রতি বছর দুইবার এই কাজটা করে থাকি। কারণ একবার যদি আমরা ভিটামিন এ ক্যাপসুল খাওয়াই সেটা শরীরে ৪ থেকে ৬ মাস থাকে, সেজন্য আমরা বছরে দুইবার এই পুষ্টি প্রোগ্রাম করে থাকি। এবং আপনারা জানেন যে গত 10, 15, 12, 10-11 সাল থেকে এই প্রোগ্রামটা চলতেছে, জাতীয় পুষ্টি প্রোগ্রাম। এবং এটার কারণে বাংলাদেশে এখন রাতকানা রোগ যেটা আছে অন্ধত্বের হার বাচ্চাদের, এটা কিন্তু একদম কমে গেছে। আমাদের একটা বেসলাইন সার্ভে ছিল 2010-11 সালে মডারেট ভিটামিন এ ডেফিসিয়েন্সি ছিল প্রায় 53%, বর্তমানে সেটা চলে আসছে 43%। এবং একসময় সিভিয়ার ভিটামিন এ ডেফিসিয়েন্সি ছিল 2.7%, বর্তমানে 0। তার মানে আমাদের এই প্রোগ্রামটা মোটামুটি একটা সাকসেসফুল প্রোগ্রাম এবং আপনাদের সহযোগিতায় প্রতি বছর তো দুইবার হচ্ছে এবং আপনারা প্রচার প্রচারণা করছেন, মানুষকে সচেতন করছেন, সেজন্য আমরা এখন মানুষের কাছ থেকে বেশ ভালো সাড়া পাচ্ছি। কিন্তু এবার যেহেতু রমজান মাস, আজকে আপনাদের প্রোগ্রামটাই তো বোঝা যাচ্ছে, রমজান না হলে আপনারা অনেকে অনেক আগে চলে আসতেন। প্রোগ্রাম হবে তো রাত সেহরি খাওয়ার জন্য মা বাবা উঠবেন, স্বাভাবিকভাবে তারা ঘুম থেকে উঠতে একটু দেরি করবেন, সুতরাং সকালে আমার কেন্দ্রে যাইতে একটু দেরি হবে। এই জিনিসটা যেন না হয়, আপনারা আপনাদের প্রচার মাধ্যমে ব্যাপকভাবে একটু যদি প্রচার করা হয় তাহলে মায়েরা ভিটামিন এ ক্যাপসুলটা খাওয়ানোর জন্য কেন্দ্রে চলে আসবেন। শুধু ভিটামিন এ ক্যাপসুলটা খাওয়ানোর জন্য যদি আসতে বলা হয় কিন্তু অনেকে আসে না, তাদেরকে গুরুত্বটা একটু বোঝাতে হবে যে আপনি যদি এই ভিটামিন এ ক্যাপসুলটা আপনার বাচ্চাকে খাওয়ান, আপনার বাচ্চার ঘন ঘন ডায়রিয়া হবে না, আপনার বাচ্চার যদি মিজলস হয় তাহলে এটার কোনো জটিল আকার ধারণ করবে না, আপনার বাচ্চার নিয়মিত যে বৃদ্ধি সে বৃদ্ধিটা সাস্টেইন থাকবে, আপনার বাচ্চার যে বুদ্ধি বিকাশ সে বিকাশটা ঠিকমতো হবে, আপনার বাচ্চার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। এই বার্তাগুলো যদি আমরা দেই তাহলে গুরুত্বটা যদি মানুষকে আমরা বোঝাতে পারি তাহলে মানুষ অবশ্যই নিয়ে আসবে। এটা সাধারণত নিয়ে আসে, কিন্তু এবার যেহেতু একটু রমজান মাস সেজন্য আমরা একটু ডিফিকাল্টি ফেস করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।